তৃণমূল ছেড়ে পদ্ম পতাকা ধরলেন ভাটপাড়ার ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। ফের ভাঙন তৃণমূলে, পদ্ম পতাকা ধরলেন ভাটপাড়া পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে সদল বলে তিনি বিজেপিতে যোগ দিলেন। যোগদান পর্বে বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, দুর্দিনের ঘাসফুলের সৈনিক সত্যেন রায় দলে কোনো সম্মান পাননি, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। আগামী দিন থেকে আর অনেকেই বিজেপিতে যোগ দেবেন। অপরদিকে সত্যেন রায় আক্ষেপের সঙ্গে বলেন, ভাই ছেলে সহ তাকে দলের এক পাতি কর্মীর হাতে মার খেতে হলো, অথচ দল পাশে দাঁড়ালো না, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
TMC মুর্দাবাদ, চোর পার্টি আমি ছেড়ে দিলাম।
সে তো ও বলবে ভালো, আমি শুধু এটাই ওকে বলেছি, তোর ওই দলের সম্মান নেই, ও দল চোরদের দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল, ও দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি করে, গরিব মানুষকে তোলাবাজি করে, সমস্ত নায়ক পার্থ ভৌমিক ওর হাত ধরে সবাই এইসব কাজ করে। ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটির বুকে প্রায় 100-র উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার গাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টিতে তোর পরিবারে তোর স্বাগত আছে।
বলছি এই দলটা খালি হবে আগামী দিনে কি তৃণমূল খালি হবে ব্যারাকপুরে?
দাদা, আপনি তো বলেছেন
খালি হবে?
আরে কেউ জয়েন করার কোনো ইঙ্গিত আছে?
কি কি
অনেকে আছে, অনেক আছে, অনেক আছে, ওয়েট করুন,
অনেকে জয়েন করবে, ওয়েট করুন, 27 তারিখ অবধি আপনি দেখবেন ধস নেমে যাবে।
ধস নেবে,
যারা আন্ডারগ্রাউন্ডে তারা কি জয়েন করবে? যারা আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করছে আপনার সাথে হেল্প করছে
না, কিছু লোক ওখানে থাকবে, কিছু লোক জয়েন করে নেবে, তার
সেটা বলা যাবে না, সেটা বলা
তৃণমূলের
ব্যাপার তো
যাবে না।
90% আপনার সাথে রয়েছে, বাকি 10 যারা একদম ইলিগাল কাজের সাথে যুক্ত। আগামী দিনে কারা আপনার সাথে যোগাযোগ?
ওই ইললিগালদেরকে আমরা নেব না, আমরা সব লিগাল লোককে নেব।
তাহলে আগামী প্রাথমিক ভবিষ্যৎটা কি হবে তাহলে?
পার্থভূমিকে ভবিষ্যৎ পার্থভৌমিক আমি কি করবো বলো, এখানকার মানুষ ঠিক করে দেবে
তিনি কি টলিগঞ্জ আবার রিটার্ন চলে যাবেন?
না। ও টলিগঞ্জের ও নিজের ব্ল্যাক মানিগুলো খাটাবার জন্য রাজ চক্রবর্তীর সঙ্গে হাত মিলিয়ে ও hello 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 sir hello sir role নিয়েছিল। কাড়ালিবাবু যেটা ঘুষখোর একটা রোল আছে, সেই রোলটা উনি করেছেন, রোল করেছেন। তো যেটা আছেন সেটাই করেছেন।
ওই নাট্যকারের
আপনাকে বারবার গুন্ডা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, অথচ তৃণমূলের অন্দর কলহ।
আমাকে সিপিএম বলে বলে আমাকে 4বার এমএলএ করলো, 2বার।
কি কারণে এতদিন দল করেছেন 30 বছর, দলটা ছাড়তে হলো আপনার?
দেখুন, মানুষ, আপনি তো পাঁচটা মানুষ রোজ মাংস ভাত খেতে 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 মানুষের একটা মানে অধৈর্য হয়ে যায়, মানুষ রোগপীড়া হয়ে যায়। এই তৃণমূল দলটা করতে করতে এসে দেখলাম যে এই তৃণমূল দলটা নেত্রী সব পারছে না, নেত্রীকে সবাই বেচাকেনা করে খাচ্ছে, আর যাদের কোনো মূল নেই, যোগ্যতা নেই, তারা এসে নেতৃত্ব দিচ্ছে। আর এই চোর, চিটিংবাজ, গাজারি, মাদালি, এরা এখন এই দলটা হাল ধরেছে, যার জন্য আজকে আমাদের মারছে। আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আজকে আমার ভাইকে মারছে, কে এদের সরিয়ে দিতে পারলে ওখানে আমরা নেব। এইটা হলো মেইন পজিশন। আর টিঙ্কুর মতো একটা দালাল টিঙ্কু, আর ওখানে রয়েছে পার্থ ভৌমিক, পুরো ব্যারাকপুর সাব ডিভিশন নষ্ট করে দিয়েছে। এই হলো ব্যাপার।
কে করেছে কে যে আপনাকে মারছে, হামলা করছে, সাহস করছে?
এই তো এরা দেখছে দলের ভিতরে দেখে সত্যেনকে মারতে হবে, না সত্যেনকে মারলে সত্যেন ঠিক থাকবে না, তাহলে সত্যেন আমাদের পা ধরবে। আমি তো পা ধরার লোক না।
দলটা কি মমতার হাতে আছে না অভিষেকের হাতে আছে? কি দলটা কার হাতে আছে?
হ্যাঁ,
মমতা ব্যানার্জির হাতে না অভিষেক ব্যানার্জির হাতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলটা গেছে এখন, দিদির হাতে আর দল নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই তো আজকের বেচাকেনা করছে পার্থ, তার জন্য দলটা তো আজকের এই অবস্থা, দল দিয়ে আমি বেরিয়ে গেলাম। আজকের আমাদের গুরুত্ব নেই, কাউন্সিলর গুরুত্ব না। আমরা লড়াই করেছি তৃণমূল কংগ্রেসটায়, আমরা লড়াই করেছি, সেই তৃণমূলটা কোনটা একদম পচা হয়ে গেছে, পচা।
তারা কাউন্সিলর থাকাকালীন আপনি বারে বারে সরব হচ্ছেন ভাটপাড়া পৌরসভা বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে, তখনই দেখা গেছে আপনার উপর অ্যাটাক হচ্ছে। আপনি কি প্রতিবাদ করাতেই কি এই হামলা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিবাদ আমি সবসময় করি, তার জন্য এই হামলাটা। ভালো মানুষ থাকতে পারে না এই দলে, ভালোর জায়গা নেই। দেখবেন ভালো মানুষ বেশি দিন বাঁচে না, যে সত্যি কথা বলে, সদা সত্যি কথা বলে, সে বেশি দিন বাঁচে না। যার লড়াই করে যে সে সবসময় বলবে, প্রতিবাদ করবে। দেখবেন ইসের প্রদীপ আস্তে আস্তে হয়, যে সত্যির প্রদীপ, আর যে প্রদীপ দলদল করে জ্বলে ওঠে সে সঙ্গে সঙ্গে নিভে যাবে।
ফাঁকা মাঠে গোল দেবে, লুটপাট তারও চালাবে।
কিচ্ছু করতে পারবে না। অর্জুন সিং বহুত ভোটে জিতবে। অর্জুন সিং আজকের এমপি ছিল, আছে, থাকবে।
তাহলে আগামী দিনে কী করবেন যারা আপনাকে ছাড়তে বাধ্য করলো, তাদের আপনি কী বলবেন যারা আপনাকে এখন?
আমরা শান্তি আমরা মাফ করে দেবো। শুনুন, আর এ বলেছে যে শত্রুকে মাফ করলে পরে আপনার ভালো হবে। কেন কুকুর কামড়ালে আপনি কুকুরকে কামড়াবেন? কুকুরের বিষ দাঁতটা ভেঙে দিতে হয়।
আপনি কাকে কাকে আবার টেনে আনবেন এই দলে, আবার কাকে কাকে টানবেন?
অনেক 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 আছে, এখন সব বলা যাবে না।
লাইন দিচ্ছে, লাইন দিচ্ছে, তাহলে দলটা কি ফাঁকা হয়ে যাবে?
অনেক লাইন দিচ্ছে, অনেক কাউন্সিলর আছে, অনেক
ব্যারাকপুরে ফাঁকা হয়ে যাবে? তৃণমূল দলটা ফাঁকা হয়ে যাবে।
পুরো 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 পুরো।